এত বছর পর নিজের রুমটা আশ্চর্যায়িত নয়নে দেখছে আবির সেই পরিচিত ঘ্রাণ যেখানে সে নিজের জীবনের বারোটা বছর কাটিয়েছিল যে রুমটা ছিল তার একান্ত ব্যক্তিগত আজও তাই আছে একটা জিনিসও এদিক সেদিক হতে দেননি আবিরের মা মালিহা খান এমনকি বছরের পর বছর তালা দিয়ে রেখেছেন রুমে যখনই ছেলের কথা মনে হতো ছেলের রুমে এসে নীরবে কেঁদে যেতেন যেন কেউ বুঝতে না পারে আবির রুমে ঢুকে নিজের চলে হাতে সাওয়ার শেষে বের হলেন একটা কফি কালার টি শার্ট আর একটা টাউজার পরে হাতে টাওয়াল নিয়ে মাথার চুল মুছতে মুছতে খাটে বসে আছে তানবীর লাগেজ নিয়ে এসে রুমে বসে আছে সে তানবির কে দেখে আবির জিজ্ঞেস করছে কি হলো কিছু বলবি সে জিজ্ঞেস করেছে না কেন কি আছে ওইটাতে আবিরের চক্ষুদ্দয়ে উদ্বেগ স্পষ্ট চোয়াল শক্ত করে উত্তর দিল ওইটাতে আমার পার্সোনাল কিছু জিনিস আছে তানভীর হাসতে হাসতে উত্তর দেয় সেই পার্সোনাল জিনিসগুলো দেখতে চাচ্ছে আমার অবুজ মন কি করব বলো স্বভাবসুলভ গম্ভীর কণ্ঠে উত্তর দিল আবির কাউকে দেখানোর জিনিস আশা করি পার্সোনাল হবে না তানবির ভাইয়ের আপত্তি স্বর বুঝতে পেরে এই বিষয়ে আর কিছু বলেনি শুধু জিজ্ঞেস করে বিকালে কি বের হবে আবির উপর নিচ মাথা নেড়ে হ্যাঁ সূচক সম্মতি জানায় তানবির কথা না বাড়িয়ে চুপচাপ বিদায় নেয় রুম থেকে আবির খাটের এক কোণে বসে মোবাইল হাতে নিয়ে গুরুত্বপূর্ণ কিছু চেক করতে ব্যস্ত হয়ে পড়ে মেঘ নিজের রুমে ঢুকে শপিং ব্যাগ খুলে তিনটা ড্রেস বের করলো তিনটা জামাই অসাধারণ সুন্দর দুইটা গাউন ড্রেস আর একটা গর্জিয়াস কাজের থ্রি পিস ল্যাপটপটাও খুলে দেখে তার প্রয়োজনীয় সকল অ্যাপ ব্রাউজার অলরেডি ল্যাপটপে সেট করা আছে মেঘের দৃষ্টি যায় র্যাপিং পেপারে মোড়ানো বক্সের দিকে র্যাপিং পেপার খুলতেই চোখে পড়ে তিনটা উপন্যাসের বই যেগুলোর উপরে ছোট একটা চিরকুটে লিখা অ্যাডমিশনের পরে পড়বি তার সাথে একটা ছোট্ট বক্স যেখানে এক বক্স রঙিন পাথর মেঘের এই পাথরগুলো ছোটবেলায় খুব পছন্দ ছিল তার সাথে একটা আইফোন থার্টিন প্রো ম্যাক্স মোবাইলের বক্স ফোন দেখে মেঘের চক্ষু চরক গাছ অনেকদিন যাবৎ মনের করে সুপ্ত ইচ্ছে ছিল একটা আইফোন কেনার কিন্তু কাউকে বলার মতো সাহস হয়নি তার এগুলো দেখে খুশি তো গদগদ হয়ে পড়েছে মেঘ ইন্টার সেকেন্ড ইয়ারে পড়াকালীন মেঘে যখন কলেজ প্রাইভেট কোচিং সব মিলিয়ে ব্যস্ততায় দিন কাটছিল তখন তানভীর তার পুরনো একটা ফোন দিয়েছিল মেঘকে সিমটাও ছিল তানভীরের বাসার মানুষের বাহিনী তিন চারজন বান্ধবীর নাম্বার ছিল সেই ফোনে এমনকি সাহাদেরকে ও নাম্বার দিতে নিষেধ করেছিল করা ভাষায় তানভীর বড় বড় বোনের ব্যাপারে খুব সিরিয়াস ভাইরা বোনকে শাসন করবে ঠিক আছে কিন্তু তানভীর মেঘকে একটু বেশি শাসনে রেখেছে এত বছর এইচএসি পরীক্ষা চলাকালীন সময় নিজের মায়ের পেটের ভাই তানবীরকে খুব সাহস করে বলেছিল ভাইয়া পরীক্ষা শেষ করে আমায় একটা নতুন ফোন কিনে দিবা দৃষ্টিতে তাকিয়েছিল তানবীর মস্ত বড় অন্যায় করে ফেলছে তারপর মেঘ নতুন ফোনের আশা পুরোপুরি ছেড়ে দিয়েছিল আজ না চাইতেই আইফোন পেয়ে গেছে ল্যাপটপ পেয়ে গেছে এ যেন মেঘ না চাইতেই জল আনমনে ভাবছে মনে হয় তানভীর ভাইয়া বলেছে ফোন আনতে আর ল্যাপটপ আনতে না হলে উনি কিভাবে জানবে আমার ফোন নেই এদিকে এক ঘন্টা যাবৎ ফোনে মনোযোগ দিয়ে কি যেন কাজ করছে আবির হঠাৎ আদি দৌড়ে এসে দরজায় দাঁড়ায় আদি ভাইয়া তোমাকে খেতে ডাকছে আবির যা আসছি দশ মিনিটের মধ্যে সাদা শার্ট পরে রেডি হয়ে নিচে নামলো আবির অসময়ে তেমন কেউ নেই নিচে বিকেল চারটা বাজে সবার খাওয়া শেষ অনেক আগেই মালিহা খান বসেছিলেন ছেলের জন্য ছেলে ফিটফাট হয়ে রেডি হওয়া দেখে মালিহা খান জিজ্ঞেস করছেন কোথাও যাবি আবির হ্যাঁ একটু কাজ আছে আবির চুপচাপ খাবার খাচ্ছে ছোটবেলা যা যা খেতে পছন্দ করত সে সব কিছু রান্না হয়েছে আজ সব খেতে পারেনি যতটুকু সম্ভব খেয়ে উঠে পড়েছে এই মধ্যে তানভীর হাজির হয়েছে ভাইয়া আমি রেডি এখন যাবে নাকি লেট হবে আবির এখনই বের হব মালিয়া খান রান্নাঘর থেকে ডেকে বলছেন গাড়ি নিয়ে বের হবি না চাবি নিয়ে যা আবির গাড়ি লাগবে না আম্মু দুই ভাই বের হয়ে গেল যৌথ পরিবারগুলো সবচেয়ে আনন্দময় সময় হলো সন্ধ্যাবেলা বাইরে সকলে মিলে হইচই করে বিকালের নাস্তা খাওয়া একটু টিভি দেখা খেলাধুলা করা আড্ডা দেয়া সমস্যা শুধু বড় ভাই সব সময় মেয়েকে চোখে চোখে রাখে কি করছে কি না করছে কখন খাচ্ছে পড়াশোনা করছে কিনা এসব দেখাই যেন তার একমাত্র কাজ কিন্তু মিম আর আদিকে কোনোদিন একটা ধমক পর্যন্ত দেয়নি এ তানবির দুমুখ ব্যবহার তানভীর যতক্ষণ বাসার থাকে মেঘ ততক্ষণ মুক্ত স্বাধীন তানভীর বাসায় না থাকায় তিন ভাই বোন মিলে ছোটাছুটি করছে মেঘ যা বলে ছোট দুইটা তাই করে মেঘ আর আবিরের এখনো দেখা হয়নি মেঘ কোচিং থেকে এসে রুমে যে ঢুকেছিল তার গিফট নিয়ে ব্যস্ততার কারণে সবেমাত্র মাত্র রুম থেকে নিচে এসেছে অন্যদিকে আবির বাসা থেকে চলে গেছে আরো দুই ঘন্টা আগে আর আদে ছোট শেষ হয় বড় জনাব আলী খানের বাসায় প্রদেশ দেখে আলী আহমদ খান বাসায় ঢুকতে ঢুকতে নিজের স্ত্রী মালিয়া খানকে জিজ্ঞেস করলেন আবির কোথায় মালিয়া খান উত্তরে বললেন ও তো তানবিরকে নিয়ে কোথায় যেন বের হলো বললো কি যেন কাজ আছে আলী আহমদ খান সোফায় বসতে বসতে মেঘের দিকে তাকিয়ে প্রশ্ন করলেন পড়াশোনার কি অবস্থা উত্তর করল আলহামদুলিল্লাহ ভালো বড় আব্বু তবে তবে কি প্রশ্ন করলেন আলী আহমদ খান আমার ফিজিক্স আর ম্যাথে একটু সমস্যা কোচিং এর সাথে কুলাতে পারছি না তো অনেকটা এগিয়ে গেছে আলী আহমদ খান ঠিক আছে তোমার জন্য প্রাইভেট টিউটন নিয়ে আসবো কাল বা পরশুর মধ্যেই ম্যানেজ করতেছি তুমি চিন্তা করো না মন দিয়ে পড়াশোনা করো আম্মু তোমার ভাই তো আমার কোনো কথা শুনে না আর না শুনে তোমার বড় আব্বুর কথা কোথা থেকে মাথায় ঘুরছে বেছে রাজনীতি করবে পড়াশোনার গুরুত্ব না দিয়ে রাজনীতিতে গুরুত্ব দিচ্ছে তুমি পড়াশোনা করো ভালো করে মেডিকেল অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেন চান্সটা হয়ে যায় জি বড় চেষ্টা করব খেয়েছ কিছু তোমরা আলী আহমেদ খান জিজ্ঞেস করল এবার উত্তরটা নিন দিল হ্যাঁ বরাবু খেয়েছি আমরা ঠিক আছে এখন রুমে গিয়ে পড়তে বস তিন ভাই বোন কোনো কথা না বলে তিন দিকে যার যার রুমে চলে যায় রাত নয়টায় বাড়িতে ঢুকে আবির আর তানবির খাবার টেবিলে খেতে বসেছে তিন ভাই আর আদি মেঘ নিম কেউ নেই রান্নাঘরে তিন খাবার রেডি বিকেলে আবি করছেন সাদা বেরিয়েছিল সাদা শার্টে দুই তিন জায়গায় একটু একটু রক্ত লেগে আছে আর আবিরের হাতে তিনটা ওয়ান টাইম ব্যান্ডেজ লাগানো নজরের পরে ইকবাল খানের কে আবির তোর হাতে কি হয়েছে শার্টেই বা কিসের দাগ এই কথা শুনে ছুটে আসেন মালিহা খান কি হয়েছে আবির বুকের ভেতর করে উঠেছে একমাত্র ছেলে শরীরে একটা আচরণ মা সহ্য করতে পারে না আবির তেমন কিছু না হাতে একটু লেগেছিল ঠিক হয়ে যাবে চিন্তা করো না আর কথা না বাইরে সিঁড়ির কাছে চলে যায় আবির আলী আহমদ খান ছেলের দিকে তাকিয়ে প্রশ্ন করেন খাবে না না আবু বিকেলে খেয়েছি খিদে নেই এই বলে রুমের দিকে চলে যায় আবির আবিরের কণ্ঠ শুনে মেঘ রুম থেকে বের হয় তাড়াতাড়ি এতগুলো গিফট দিল অবশ্যই ধন্যবাদ জানানো উচিত সাত বছরে ভাইয়ের মুখটাও দেখেনি সে কিন্তু মেঘ রুম থেকে বের হতে হতে আবির রুমে ঢুকে পড়েছে মেঘের চোখে মুখে নিরবতা নিচে গিয়ে সবার সাথে খেতে বসে টানবিরও খেতে বসেছে হাত মুখ ধুয়ে ইকবাল খান তানভীরের উদ্দেশ্যে বলে তুই তো ছিলি আবির সাথে কি হয়েছে বল তানভীর চাচু আমি তো ভাইয়ার সাথে বের হয়েছিলাম কিন্তু পরে আমি পার্টি অফিসে চলে গিয়েছিলাম তাই সঠিক জানি না মেঘ যেন কিছুই বুঝতে পারছে না বাড়িতে এসেছে সাত আট ঘন্টা হয়ে গেছে মানুষটার অথচ সে এখনো দেখেনি তাকে তার মধ্যে আবার কি অঘটনও ঘটিয়ে ফেলেছে সে শুধু চাচু আর ভাইয়ার মুখের দিকে তাকাচ্ছে বারবার আলী আহমদ খান গম্ভীর সয়ে বললেন সে তো তোমার ভাই কম বন্ধু বেশি তাকে বলে দিও কোন প্রকার আর রাজনীতিতে যেন না জড়ায় আর এটাও বলে দিও তার বয়সটা কিন্তু আমি পার করে এসেছি তাকে দেশে এনেছি মারপিট করার জন্য না আমাদের ব্যবসায় হাল ধরার জন্য টানবির আসলে বড় আব্বু সামান্য হাত কেটে গেছে ভাইয়ার আলী আহমদ খান থাক আমায় কিছু বুঝাতে হবে না কোনটা মারপিটের কাটা আর কোনটা কেটে যাওয়া আমি তা বুঝি তুমি তো নিজের রাস্তা তাকে নিয়েছ এসবে যেন না জড়ায় জি বরাবো মেঘ আচমকা প্রশ্ন করে বসে কি হয়েছে তানবির মেঘের দিকে চোখ রাঙিয়ে তাকিয়ে বলে তুই চুপচাপ খা ইকবাল খান বড় ভাইয়ের দিকে তাকিয়ে বলে আবির কেন মারামারি করবে এত বছর ছিল ছেলেটা এখানে ওর কে এমন শত্রু আছে সবার মধ্যে কেউ কোনো কথা মনে মনে বলছে না মেঘ ভাবছে আবির ভাইয়া মারপিট করেছে কিন্তু কেন এত বছর ভাবতাম আমার ভাই পচা রাজনীতি করে আমায় শাসন করে কিন্তু আবির ভাই তো দেখা যাচ্ছে পুরাই হিটলার